ঘরবাড়ি করতে গিয়ে অনেকটা দেনা হয়েছিল। কাকুর ছেলে রাজীবের কাছে নাড়াজোলের হরিরাজপুরের শ্যামসুন্দর টুডু শুনেছিল তেলেঙ্গানার সে যে ওষুধ তৈরির কারখানায় কাজ করে ভালো আয় আছে। মাসখানেক হবে বছর সাতাশের এই শ্যামসুন্দর বাবা তারাপদকে নিয়ে তেলেঙ্গানার ওই ঔষধ তৈরির কারখানায় কাজে যায়। আজ শনিবারের সকাল প্রায় সাড়ে আটটা নাগাদ ছেলেটার নিথর দেহটা বাড়ি ফিরেছে। বছর পঞ্চান্নর বাবা এখনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। রবিবার সকাল নটা নাগাদ ওই কারখানায় বিস্ফোরণ, আর তাতেই শ্যামসুন্দরের মৃত্যু। মৃত্যু ওই পাড়ার অসীম টুডুর, সেও ওই কারখানায় কাজ করত। বাবা তারাপদ গুরুতর জখম হয়ে আইসিইউতে ভর্তি। ডিএনএ পরীক্ষা করে শ্যামের দেহ শনাক্তকরণ হয়েছিল। সকালে দেহ এসে পৌঁছেছে। পাড়ার ছেলে শ্যামকে শেষ দেখা দেখতে কয়েকশো মানুষ ছুটে এসেছেন। দুই মেয়ের পর তারাপদ ও চম্পা টুডুর এক ছেলে এই শ্যামসুন্দর। ছোট থেকেই আদরে মানুষ। বাড়ির কাছে পিঠে বিভিন্ন ফার্মে কখনো রঙের কাজ করত শ্যাম। বাড়িতে এখন শ্যামের মা ও শ্যামের স্ত্রী। চোখের জল বাঁধ মানছে না পাড়া প্রতিবেশীদের। শ্যামের মা চম্পা সাথে স্ত্রী মাঝে মাঝেই মূর্ছা যাচ্ছেন। তেলেঙ্গানা থেকে দুই পুলিশ অফিসার এসেছেন শ্যামের দেহ নিয়ে। এক অফিসার শ্যামের মায়ের হাতে নগদ এক লক্ষ টাকা তুলে দিয়ে জানালেন, এই অর্থ তেলেঙ্গানা সরকার থেকে ক্ষতিপূরণ বাবদ দেওয়া হলো। শ্যামের পরিবারের পাশে দাঁড়াতে শ্যামের বাড়িতে সকালেই পৌঁছেছেন ঘাটালের এসডিও সুমন বিশ্বাস, সাথে দাসপুর এক বিডিও দীপঙ্কর বিশ্বাস। মোতায়েন আছে দাসপুর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ডিএনএ পরীক্ষায় পাড়ার আরেক যুবক অসীম টুডুরও দেহ শনাক্ত হয়েছে। রাতের মধ্যে দেহ এসে পৌঁছবে। সব মিলিয়ে দাসপুরের নাড়াজোলের হরিরাজপুরে এখন শোকের ছায়া।
ওইখানেই তো।
के साथ दिया।
হ্যাঁ, बोलिए, फिर से बोलिए।
और बॉडी के साथ एक लाख रुपए अभी भिजाया।
एक लाख रुपया।
एक लाख रुपए।
कौन, कंपनी वाले या गवर्नमेंट ने?
गवर्नमेंट से।
गवर्नमेंट।
हाँ।
तेलंगाना गवर्नमेंट ने।
तेलंगाना गवर्नमेंट से और सी एम रेवंत रेड्डी साहब से एक लाख रुपए बॉडी से हैंड ओवर कर दिया।
आपने वो दे दिया है?
हाँ, वो मदर को दे दिया ना।
ये जो हादसा हुआ उसके बारे में कुछ बा, कुछ बताइए ना। ये जो हादसा कैसे हुआ आप लोग तो जानते हैं ना?
कंपनी में है ना, कंपनी में रिएक्टर हो गया ना।
रिएक्टर ब्लास्ट हो गया।
हाँ।
ऐसा है।
क्या नाम है आपका?
हाँ?
आपका नाम क्या है?
My name है अशोक, अशोक तेलंगाना पुलिस। बाहरी हैंड ओवर के हैंड ओवर करने के लिए आ गए थे।
ओके।
প্রথমত আমরা শুনেছিলাম তিরিশ তারিখে নটার দিক করে, সাড়ে নটার দিক করে আপনার হচ্ছে তেলেঙ্গানাতে সিগাচি ইন্ডাস্ট্রিয়াল পাইপ লিমিটেড কোম্পানিতে ব্লাস্ট হয়ে গেছিলো। সে ব্লাস্টে আমাদের এখানকারের আমার কাকার ছেলে শ্যামসুন্দর টুডু এবং আমার জেঠুর ছেলে হচ্ছে অসীম টুডু, এরা দুজন নিখোঁজ ছিলেন। যা হোক, ওখানের প্রশাসনের সহযোগিতায় আর শ্যামসুন্দর টুডু তার ডেড বডিটা পাওয়া গেছে। তেলেঙ্গানা সরকার এবং ওখানের কোম্পানির ম্যানেজমেন্ট এবং হসপিটালের তৎপরতা তৎপরায় হ্যাঁ আমাদের শ্যামসুন্দরের দেহটা এইমাত্র ইতি এইমাত্র এসে পৌঁছালো এবং ওখানের কোম্পানি যেটা আমরা দেখলাম এক লক্ষ টাকা আপাতত এখানের ফ্যামিলিকে।
এটা সরকার থেকে দিয়েছে, তেলেঙ্গানা সরকার থেকে।
ওটা তেলেঙ্গানা সরকার?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা ওটা তো ঠিক জানি না। মোটামুটি এক লক্ষ টাকা তেলেঙ্গানা সরকার তার পরিবারের ফ্যামিলিকে সহযোগিতার হাত বাড়িয়েছে।
এই যে বাবা এখনও এর আইসিইউতে ভর্তি আছে, তাই তো?
না, ওনার বাবা তারাপদ টুডু উনি হচ্ছে আইসিইউতে ভর্তি আছেন। ওনার অবস্থা খুব আশঙ্কাজনক আমরা শুনছিলাম, গতকাল একটু কথা বলছিলাম, আজকে কিন্তু ব্যাড কন্ডিশন, খুব খারাপ কন্ডিশনের দিকে আছে।
আপনি কাকুর ছেলে?
হ্যাঁ, আমি আমি না, আমার ও হচ্ছে হ্যাঁ কাকুর ছেলে, আর এ আমার ভাই, আর অসীম টুডু আমার দাদা।
আপনার নাম?
আমার নাম অনিল টুডু।